ধুর, আর ভালো লাগছে না। সেই কখন থেকে পুতুল খেলছি। যাই, একটু বাইরে থেকে ঘুরে আসি।
ছোট্ট রাজকন্যা পুতুল খেলা ফেলে বাইরে চলে যায় আর রাজবাড়ির অন্তর্মহলের বিভিন্ন জায়গায় ঘুরতে ঘুরতে একটি বন্ধ ঘরে সে প্রবেশ করে।
ইস, কি ধুলো! বাহ, কি সুন্দর সুন্দর জিনিস! আরে, এটা কি?
এটা তো একটা মানচিত্র। রাজকন্যা, তুমি এই মানচিত্র কোথায় পেলে?
এটা আমি ওই বন্ধ কক্ষ থেকে পেয়েছি।
বন্ধ কক্ষ? ওই চিলেকোঠার বন্ধ কক্ষ?
হ্যাঁ পিতা।
তুমি ওই বন্ধ কক্ষে কেন গিয়েছিলে রাজকন্যা?
ক্ষমা করবেন পিতা, আমি তো এমনি এমনিই গেছিলাম। পিতা, এই মানচিত্রটা কিসের?
আমি জানি না এটা কিসের মানচিত্র, কোথা থেকেই বা এই রাজবাড়ির বন্ধ ঘরে এলো, আমি কিছুই জানি না। পিতা, হ্যাঁ পিতাই মানচিত্রের ব্যাপারে কিছু জানলেও জানতে পারে।
এরপর যুবরাজ রাজকন্যাকে সঙ্গে নিয়ে বলরামচন্দ্রের ঘরে যায়।
এই মানচিত্র তুমি কোথায় পেলে?
আমি নয়, রাজকন্যাই চিলেকোঠার বন্ধ কক্ষ থেকে পেয়েছে। এটা কিসের মানচিত্র পিতা?
হ্যাঁ, গুপ্তধন, গুপ্তধন, এক এক গুপ্তধনের মানচিত্র।
গুপ্তধন?
এটা এটা আমাদের রাজবাড়িরই এক পুরনো গুপ্তধনের মানচিত্র।
চিত্র বলতে পারো এটা আমাদের পৈতৃক সম্পত্তির ঠিকানা। তবে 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 ভুলেও এই গুপ্তধনের কথা মুখেও আনবে না কিন্তু, হ্যাঁ, মুখেও আনবে না।
মুখে আনবো না? কিন্তু কেন পিতা?
এটা এ যে সে গুপ্তধন নয়, এটা হলো এটা এটা ধাঁধার গুপ্তধন।
ধাঁধার গুপ্তধন?
যার পদে পদে রয়েছে ধাঁধা ধাঁধা, আর আর উত্তর দিতে না পারলেই মৃত্যু। তাই তাই ওটা হলো একটা মৃত্যু মৃত্যু ফাঁদ। আজ পর্যন্ত যারা এই মানচিত্র বরাবর গুপ্তধনের খোঁজ করতে গিয়েছে, তারা তারা প্রত্যেকেই এই ধাঁধার গুপ্তধনের মৃত্যুর মৃত্যুর কবলে পড়েছে। হ্যাঁ হ্যাঁ
কি বলছেন পিতা?
হুম, আমি আমি ঠিকই বলছি। তাই তো তাই তো আমি এই মানচিত্রটা ওই বন্ধ কক্ষে রেখে দিয়ে এসেছি। যাও যাও, এটা যেমন ভাবে ছিল ঠিক তেমন ভাবে ওই কক্ষে রেখে দিয়ে এসো। যাও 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 যাও।
যদি এই মানচিত্র আবারও আমি এই বন্ধ কক্ষে রেখে দিয়ে আসি, তবে তো এই গুপ্তধনের রহস্য কোনোদিনও ভেদ হবে না। আমরা যদি ওই গুপ্তধনের সন্ধান পাই, তাহলে আমাদের রাজ্যের সকল প্রজাদের মধ্যে তা বিলিয়ে দিতে পারব। সকলের সমস্ত দুঃখ, সমস্ত কষ্ট দূর হয়ে যাবে। তাই আমি একবার চেষ্টা করে দেখতে চাই।
ভুল করছো, অনেক বড় ভুল করছো। তুমি জানো না এতে তোমার কত বড় ক্ষতি হতে পারে। তাই তাই আমি যা বলছি সেটা শোনো। ওই মানচিত্র ওই বন্ধ কক্ষে গিয়ে রেখে আসো। যাও, যা বলছি করো, রেখে দিয়ে আসো, রেখে দিয়ে আসো, যাও।
যেভাবে হোক ওই গুপ্তধন আমাকে পেতেই হবে। নিজেদের পৈতৃক সম্পত্তি এভাবে নষ্ট হওয়ার থেকে প্রজাদের কাছে এলে ওদের আর কারোর কোনো দুঃখ কষ্ট থাকবে না। আমি আজই আমাদের সবচেয়ে তীক্ষ্ণ বুদ্ধিসম্পন্ন সৈন্যদের ওই মানচিত্র বরাবর গুপ্তধন উদ্ধার করতে পাঠাবো। আর আমার বিশ্বাস, আমি এটা পারবই পারব।
এরপর যুবরাজ একজন চিত্রকারকে দিয়ে ওই মানচিত্রের আরও কতগুলি ছবি আঁকালেন। তারপর তিনি সবচেয়ে তীক্ষ্ণ বুদ্ধি সম্পন্ন সৈন্যদের নিযুক্ত করেন সেই গুপ্তধন উদ্ধারের কাজে। যুবরাজ প্রত্যেকের হাতে সেই মানচিত্রের নকশা তুলে দিলেন এবং সবাইকে গুপ্তধন উদ্ধারের কাজে পাঠিয়ে দিলেন। একদিন যায়, দুদিন যায়, এইভাবে পুরো সাত দিন কেটে যায়, কিন্তু সৈন্যরা আর ফিরে আসে না।
কি ব্যাপার, আজ সাত দিন হয়ে গেল, এখনো সৈন্যরা ফিরে এলো না কেন? তাহলে কি ওদের কোনো বিপদ হলো?
সাত দিন অতিক্রান্ত হবার পরেও যখন সৈন্যদল আর ফিরে আসে না, তখন যুবরাজ আরও কিছু সৈন্য মোতায়েন করলেন আগের সৈন্যদের খোঁজ নেবার জন্য। কিন্তু আবারও সাত দিন যখন পেরিয়ে যায়, তখন যুবরাজ বেশ চিন্তায় পড়েন এবং উপায় না পেয়ে বলরামচন্দ্রের কাছে যান।
পিতা, আপনাকে তো সবই খুলে বললাম, এবার আপনি বলুন আমি কি করব।
আমি তো তোমায় আগেই বারণ করেছিলাম, কিন্তু কিন্তু তুমি তো আমার কোনো কথাই শোনোনি তখন।
ভুল করেছি, আপনার কথা না শুনে খুব বড় ভুল করেছি। এবার আপনি কিছু একটা উপায় বলুন।
হুম, একমাত্র একমাত্র বীর কিংবা কাঠুরিয়াই পারবে এই বিপদ থেকে উদ্ধার করতে।
বীর কিংবা kathuriya?
হ্যাঁ, কোনো কোনো সাধারণ মানুষের পক্ষে এই কাজ করা অসম্ভব। যদি কেউ পারে তবে সেটা বীর কিংবা কাঠুরিয়াই পারবে।
বলরামচন্দ্রের কথা মতো যুবরাজ কাঠুরিয়াকে খবর পাঠালেন।
সবই তো শুনলে kathuriya, এবার তুমি বলো আমি কি করব?
চিন্তা করবেন না যুবরাজ, আমি নিশ্চয়ই চেষ্টা করব। আমাকে ওই গুপ্তধনের একটা মানচিত্রের নকশা দিতে পারবেন?
হ্যাঁ নিশ্চয়ই।
এরপর যুবরাজ কাঠুরিয়াকে সেই গুপ্তধনের মানচিত্রের একটি নকশা দেন। সেটি নিয়ে kathuriya বাড়িতে ফিরে আসে।
কি? এটা ধাঁধার গুপ্তধনের মানচিত্র?
হ্যাঁ গো Saras Bou,
এরপর kathuriya সারসবউকে সমস্ত কথা বলে। সব কথা শোনার পর Saras Bou বলে,
আমিও যাব তোমার সাথে।
তুমি যাবে? বাহ, তুমি গেলে তো খুব ভালোই হয়। তোমার যা তীক্ষ্ণ বুদ্ধি, ধাঁধায় তুমি একেবারে পারদর্শী।
এরপর ভোর হতেই kathuriya o saras bou কিছু খাবার নিয়ে বেরিয়ে পড়ে আর হাতে নেয় সেই গুপ্তধনের মানচিত্র। মানচিত্রের সেই নকশা হাতে নিয়ে তারা মাইলের পর মাইল হেঁটে চলে। ক্লান্ত হয়ে গেলে কখনো গাছের তলায় বসে তারা একটু বিশ্রাম নেয় এবং আবার হাঁটতে শুরু করে। হাঁটতে হাঁটতে তারা অবশেষে একটি ধোঁয়ার রাজ্যে এসে পৌঁছায়, যেখানে চারিদিকে শুধুই ধোঁয়া আর ধোঁয়া।
ইস, এখানে এত ধোঁয়া, সামনে তো কিছুই দেখা যাচ্ছে না।
হ্যাঁ গো, যা বলেছ, এ তো মনে হচ্ছে আমরা কোনো ধোঁয়ার রাজ্যে এসে পৌঁছেছি।
হ্যাঁ সেটাই তো। তবে কিছু দেখতে না পেলে আমরা সামনে এগোবো কিভাবে? কি যে করি! আর এখানে তো আমাদের কোনো শক্তিও কাজ করবে না। তা না হলে আমরা মেঘ চাদরে করে চলে যেতে পারতাম।
চলো দুজনে মিলে একবার এই ধোঁয়া কাটিয়ে এগিয়ে যাবার চেষ্টা করি।
হ্যাঁ Saras Bou, চলো দুজনে মিলে একবার চেষ্টা করি। এসো। Saras Bou, এই ধোঁয়া তো কিছুতেই সরছে না, যেন মনে হচ্ছে ধোঁয়ার ঘনত্ব আরো বাড়ছে।
হ্যাঁ গো, যত সামনে যাচ্ছি ধোঁয়া যেন আরো বেড়ে যাচ্ছে। এইবার তাহলে কি হবে গো?
কে? কে? কে আপনি?
যদি চাও সামনে যেতে, একটি উত্তর হবে দিতে।
কি উত্তর?
নেই রক্ত, নেই শরীর, তবুও থাকে বেঁচে। একলা তাহার অস্তিত্ব নেই, চিরকাল থাকে সাথে। উত্তর দিতে না পারলে যেতে হবে নির্বাসনে।
নেই রক্ত, নেই শরীর, তবু থাকে বেঁচে।
একলা তাহার অস্তিত্ব নেই। এটা এটা কি হতে পারে?
Saras Bou, এটা কি হতে পারে? আমার তো কিছুই মাথায় আসছে না।
দাঁড়াও, আমাকে একটু ভাবতে দাও।
কি kathuriya, আমার সঠিক উত্তর চাই, আর উত্তর দিতে না পারলে।
দাঁড়ান দাঁড়ান, একটু সময় দিন।
নেই রক্ত, ও নেই শরীর, তার মানে তো এটা কোনো মানুষ বা কোনো প্রাণী হতে পারে না, অথচ বেঁচে থাকে। এটা কি করে সম্ভব? আচ্ছা Saras Bou, এর উত্তর স্বপ্ন হবে?
না স্বামী, স্বপ্ন হবে না, আমাকেও ভাবতে হবে।
তবে কি kathuriya আর Saras Bou এই ধাঁধার উত্তর দিতে পারবে, নাকি তাদেরও নির্বাসনে যেতে হবে? আর আপনারা আপনারা কি কেউ পারবেন এই ধাঁধার সঠিক উত্তর দিতে? তাহলে কমেন্ট করে জানান। আগামী পর্বে আপনাদের প্রিয় Saras Bou ও kathuriya নিজ মুখে প্রথম দশ জন সঠিক উত্তরদাতার নাম ঘোষণা করবেন।